আমিও তো গাউরা বাঙালি, আমিও তো কম, আমি তো একটা মারলে আমি দুইটা মারব। সালাম আলাইকুম। পঁচানব্বই পার্সেন্ট মালয়েশিয়ান অরিজিনাল নাগরিক যারা আছেন তারা বাংলাদেশিদেরকে ভালোবাসে না, বাসে না। এ কথাটা আপনি যদি বিশ্বাস নাও করেন তো আপনাকে এই মুহূর্তে এসে মানতে হবে। আমি আমার দিয়ে প্রমাণ দেখাই দিই।
প্রবাসী ও বাংলাদেশি ভাইরা, আপনারা জানেন মালয়েশিয়াতে বর্তমানে সব জায়গাতে কিন্তু প্রতিনিয়ত অপরাধী হচ্ছে, অপরাধী চলমান, বৈধ অবৈধ অনেকেই কিন্তু আটক হচ্ছে। যাদের কাগজপত্র অ্যাকুরেট আছে, ডকুমেন্ট অ্যাকুরেট আছে, তাদেরকে পরবর্তীতে ছেড়ে দেওয়া হচ্ছে। আর যাদের ভিসা বা কাগজপত্র অ্যাকুরেট নেই বা অবৈধ আছে, তাদেরকে কিন্তু আটক করে ক্যাম্পে নিয়ে যাওয়া হচ্ছে, বিভিন্ন রকমভাবে সাজা খেটে কিন্তু পরবর্তীতে তাদেরকে তারা মালয়েশিয়া ছাড়ে নিজ নিজ দেশে। কিন্তু অনেক জায়গা আছেন অবৈধভাবে কাজ করেন বা অনেকে অবৈধ আছেন, অবৈধ আপনার ভিসা পারমিট নিয়ে আপনি কিন্তু কাজ করেন, কিন্তু সেখানকার অনেক বস, অনেক ম্যানেজার, অনেক অন্যান্য দেশের নাগরিকদেরকে সেভ করে, অবৈধ নাগরিকদেরকে সেভ করে, কিন্তু বাঙালিদেরকে, বাঙালি স্টাফদেরকে সেভ করে না। অনেকে আছে এরকম, আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক রকম ভাইরাল টপিকস আমরা মাঝে মাঝে দেখতে পাই। এইরকমই একটা ভাইরাল টপিক, ভাইরাল ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করবো স্ক্রিনে, অবশ্যই দেখে নেবেন। তবে আপনার বর্তমানে মালয়েশিয়াতে সাধারণ ক্ষমা চলছে, চলমান আছে, এটা সামনের বছরে স্টপ হয়ে যাবে। নামমাত্র মূল্যে পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে আপনি নিজ নিজ দেশে প্রত্যাবর্তন।
আমিও তো গাউরা বাঙালি, আমিও তো কম, আমি তো একটা মারলে আমি দুইটা মারব। সালাম আলাইকুম। পঁচানব্বই পার্সেন্ট মালয়েশিয়ান অরিজিনাল নাগরিক যারা আছেন তারা বাংলাদেশিদেরকে ভালোবাসে না, বাসে না। এ কথাটা আপনি যদি বিশ্বাস নাও করেন তো আপনাকে এই মুহূর্তে এসে মানতে হবে। আমি আমার দিয়ে প্রমাণ দেখাই দিই। আজকে সকালবেলায় বা এখনও মনে হয় তো চলতেছে কিনা জানি না, আমার পাশেই অপারেশন দিচ্ছে। তো আমি যে রেস্টুরেন্টে কাজ করি এখন, সেই রেস্টুরেন্ট হলো তামিল ইন্ডিয়ান, বস খুব ভালো, কিন্তু এখানে ম্যানেজার আছে মালায়ু, মায়ানমারের একটা মেয়ে আছে, ইন্দোনেশিয়ার দুই তিনজন আছে, গড়ে আমরা চারজন অবৈধ। তো তিনজনের উপরে স্টোর রুমে পাঠাই দিয়েছে, আর আমারে পাঠাই দেয়নি। তো আমার সাথে আর একটা বাঙালি আছে, আমরা দুইজন বাঙালি, সে তার কাগজপাতি আছে কনস্ট্রাকশনের বা আছে। সে আবার কাছে কি যে ওকে তিনজনের অপরে পাঠাই দিলি, তুই আমারে দিলি না, ওই কালামেরে দিলি না কেন? কয় কালামের সমস্যা না। তো যদি সমস্যা আমার না হবে, যদি আসে তাহলে যাতে আমার সমস্যা না হবে, তা উগের সমস্যা কিভাবে হবে? উগের পাঠাই দিলি কেন? হুম, তেমন শয়তানি কিভাবে করে, আমারে ধরে নিজে নিজে নো উগের না ধরে, বুঝছেন? তো এই মাথায় কি গিলু ফুরাই গিয়ে এটা এটুক জ্ঞান নেই যে আমি যদি মরি তাহলে শালা সাথে নিয়ে মরবো একবারই।
এরা কি মনে করে আমিও গাউরা বাঙালি, হ্যাঁ মরলে একবারে সব সাথে করে নিয়ে মরবো। বাইসেন্স যদি আসে না এই জায়গায়, তা আমি ডাইরেক্ট করে দেবো যে তিন নম্বর ফ্লোরে স্টোরুমে দেখ আরও তিনজন আছে, ওগুলো নিয়ে আয়। আমি তো মরবো, সাথে উগেরও নিয়ে মরবো, বুঝছেন? এই জন্য বললাম যে মালয়েশিয়ার নাগরিক যারা আছেন তারা পঁচানব্বই পার্সেন্ট মালয়েশিয়ার নাগরিক যা বাংলাদেশিদেরকে ভালোবাসে না। তো এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন। আপনি যেখানেই কাজ করেন, যেখানেই কাজ করেন এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। এই দেশের নাগরিকরা কিন্তু বর্তমান যেমন এসে ভালোবাসে না, এদেরকে সাবধানে থাকবেন। আর এদের সাথে বেশি বন্ধুত্ব করতে যাবেন না, জাস্ট যতটুকু প্রয়োজন ততটুকু, বাদ বাকিটা আল্লাহ ভরসা, বুঝছেন? মালয়েশিয়ার এই সরকার যা শুরু করে দিয়েছে, অবৈধ লোকদের মরা ছাড়া বা বৈধ লোক যারা আছেন তাদেরও মানে এমন পর্যায়ে দিতেছে যে দেশটি বাইকে চলে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। আপনি কথাগুলি মানেন না না মানেন এটা মানতে হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? আর আর হ্যাঁ, এদিক ওদিক ঘোরাফেরা করবেন না। এদিক ওদিক দুই তিনজন চারজন বাস স্ট্যান্ডে এগুলি বেশি ঘোরাফেরা করবেন না, করলে তাতে ক্ষতি। কেউ যদি কিছু না বলে, এই দেশের মালয়েশিয়ার নাগরিক যারা আছে তারা কিন্তু এই টুক করে ফোন করে দেয়, টুক করে যখন ফোন করবে তখন কিন্তু।
তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, ওই ভাইটির কথা আপনারা অবশ্যই শুনেছেন উনি কি বলেছে। তাই বলবো যে যেখানে অবৈধ আছেন, অবৈধভাবে কাজ করতেছেন, অবশ্যই নিরাপদে থাকার চেষ্টা করবেন এবং যতটুকু সেফটি নিজেকে দিয়ে আপনি কাজ করতে পারেন ওইরকমভাবে কাজ করবেন। এবং আমরা সবসময় প্রবাসীদের পক্ষে এবং প্রবাসীদের স্বার্থে আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে আমরা প্রবাসীদের সকল রকম তথ্য তুলে ধরার চেষ্টা করি। অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আপনার আশেপাশে কোনো ঘটনা যদি এমন ঘটে থাকে অবশ্যই আমাদেরকে ভিডিও ক্লিপের মাধ্যমে আমাদেরকে সেন্ড করতে পারেন, আমরা অবশ্যই সেটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রচার করার চেষ্টা করব। তা অবশ্যই আজকের মতো বিদায় নিচ্ছি এবং প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও YouTube channel like comment share করবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।